2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজকে কলকাতা হাইকোর্টে যে কেসটি ছিল এক্সপায়ারি প্যানেল কেস, সেটা কিন্তু শুনানি হলো না, আজকেও শুনানি হয়নি। এবার কবে হবে সেটাও কিন্তু ডেট দেয়নি, অবশ্যই ডেট দেবে, হয়তো পরে জানা যাবে। আর কিছুদিন আগেও তোমরা দেখেছো যে 10 মার্কস ক্যান্সেল কেস, মানে 10 মার্কস ক্যান্সেল মানেই তো প্যানেল ক্যান্সেল, তো সেটাও কিন্তু শুনানি হয়নি। পরপর দুদিন লিস্টেড হয়েছিল, প্রথম দিন শুনানি হয়নি, তারপরে দ্বিতীয় দিন শুনানির জন্য লিস্টেড হয়েছিল, সেদিনও শুনানি হয়নি। তো পরপর দুদিন 10 মার্কস কিন্তু ক্যান্সেল যে কেসটা শুনানি হয়নি। আজকে আবার এই কেসটাও শুনানি হলো না, এক্সপায়ারি প্যানেল কিন্তু কেস শুনানি হলো না। তো এই যে পরপর 3 দিন মানে লিস্টেড হয়েও দুদিন 10 মার্কস, আজকে হচ্ছে এই প্যানেল এক্সপায়ার কেস। তো কেন হলো না, তোমাদের মতে কি হতে পারে এই মুহূর্তে, বা কেন হচ্ছে না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমিও বলবো আমার মতে যে কেন হচ্ছে না সেটা আমি বলবো। আর এই যে বিভিন্ন কেস চলছে এই মুহূর্তে সবার মনে একটাই ভয়, যারা চাকরি পেয়েছো 11, 12, অনেকেই মেসেজ করে বলে কি হতে পারে, চাকরি পেয়েও শান্তি নেই, ফ্রেশার্স বা ইন সার্ভিস, সত্যি কি আবার ক্যান্সেল হয়ে যাবে, এই চাকরি পেয়েও তো শান্তি নেই। তো আমি যেটুকু বুঝি, আমি বলছি, তোমরা কমেন্ট করে বলতে পারো। আমি যেটুকু বুঝি সেটা আমি বলছি। দেখো, এই পরীক্ষাটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে অলরেডি একবার ক্যান্সেল হয়েছে পরীক্ষাটা, 2016-র পরীক্ষা, এটা নর্মাল পরীক্ষা নয়, এই বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে। যারাই যে সমস্ত ফ্রেশার্স বা ইন সার্ভিস তোমরা পাস করেছো, চাকরি পেয়েছো 11, 12-এ বা 9, 10 এখনও আছো, চিন্তার কোনো কারণে, আমি যেটুকু বুঝি, ঠিক আছে, তোমরা কমেন্ট করে বলতে পারো তোমাদের মতে, কিন্তু আমি যেটুকু বুঝি সেটাই বলছি যে এই পরীক্ষাটা সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, একবার ক্যান্সেল করেছে, 10 বছর আগের পরীক্ষা ক্যান্সেল করেছে, এই প্যানেলটা তো ক্যান্সেল করেছে বলেই তো এই পরীক্ষাটা হচ্ছে। তো একবার ক্যান্সেল করার পর দ্বিতীয়বার আমার মনে হয় না আর ক্যান্সেল করবে। তার মধ্যে সুপ্রিম কোর্ট এটাও আবার বলে দিয়েছে যে এই পরীক্ষাতে লাস্ট অর্ডার তোমরা দেখবে, সুপ্রিম কোর্ট বলেছে যে সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড আনটেন্টেড টিচারদের এমন কোনো রুলস প্রয়োগ করা যাবে না, মানে নতুন কোনো রুলস যাতে না প্রয়োগ করা হয় আনটেন্টেড টিচারদের প্রয়োগ করে, যাতে তাদেরকে বাদ না দেওয়া যায়, মানে বাদ দেওয়া চলবে না। এই অর্ডারটা কিন্তু দিয়েছে সুপ্রিম কোর্ট, তোমরা দেখে নেবে, ঠিক আছে? লাস্ট এবং বলেছেও যে নতুন কোনো রুলস প্রয়োগ করে 2025-এ যাতে এমন কোনো রুলস প্রয়োগ না করা হয় যাতে ওদের বাদ চলে যায়, এটা করা চলবে না। তো তার মধ্যে একবার তো অলরেডি প্যানেল ক্যান্সেল হয়েছে। তো এগুলো নানান মানে বিষয়গুলো দেখলে আমার মনে হয় আর কখনোই হবে না।
তারপর আবার কি, তো সবই তো পজিটিভ। তারপর আবার কি, এই যে তোমার পরীক্ষাটা 10 মার্কস যে বিষয়টা, সেটা তো অলরেডি গ্যাজেটে ছিল, এমন নয় যে মানে পরীক্ষার পর নতুন করে প্রয়োগ করলো, গ্যাজেটে ছিল। তাহলে সব কিছু গ্যাজেট মেনে হয়েছে। এগুলো দেখলে মনে হয় যে আর মনে হয় না হবে। আর তার মধ্যে পুরো প্রসেস কিন্তু কমপ্লিটের পথে। সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন আছে, যেখানে 31শে ডিসেম্বরের মধ্যে আগে মানে নিয়োগটা কমপ্লিট করতে হতো, তারপর সেটা টাইম হচ্ছিল না বলে আবার ডেটটা এক্সটেনশন করে 31শে আগস্ট করেছে। এই যে এতগুলো বিষয়, এত সুপ্রিম কোর্টের চাপ, 31শে আগস্টের মধ্যে এখন নিয়োগ করতে হবে, সেটা 9, 10, 11, 12, 9, 10 এখনও প্রসেস বাকি আছে, ভেরিফিকেশান বাকি আছে, এত হিউজ ক্যান্ডিডেট আছে, মানে প্রচুর ক্যান্ডিডেট ফ্রেশার আছে। আর এসএসসি তো পরিষ্কার করে বলেও দিয়েছে যে প্রচুর ফ্রেশার্স পাসও করেছে, রিপোর্টও দিয়েছে 11, 12-এ কতজন ফ্রেশার্স ইন সার্ভিস, 9, 10-এ পুরো হিসাব কিন্তু কলকাতা হাইকোর্টে দিয়েছে, ঠিক আছে। তো পুরো নিয়োগটাও তো কলকাতা হাইকোর্টের সামনেই হচ্ছে। এই যে তোমার ভেরিফিকেশান হলো, 11, 12 ভেরিফিকেশান হলো, তারপর তোমার ইন্টারভিউ হলো, প্যানেল প্রকাশ হলো, পুরো প্রসেসটা তো কলকাতা হাইকোর্ট এই কেসগুলো চলতে চলতে হচ্ছে। তাহলে তোমাদের এটুকু মনে হচ্ছে না যে যদি এটা কিছু হতো তো কলকাতা হাইকোর্ট তো আগে সবার আগে স্টে করে দিত, স্টে করো, আগে ডিসিশন হোক তারপর। তো এগুলো দেখলেই মনে হচ্ছে যে আর কিছু হবে না। এটা মানে লজিক্যালি আমি বললাম, ঠিক আছে, হলেও হতে পারে যদি আমি, কিন্তু আমি যেটুকু বুঝি সেটাই আমি বললাম, তোমরা কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে। তো এই সব দেখলে মনে হয় যে আর কিছু হবে না, যেখানে চাকরি অলরেডি হয়ে গেছে 11, 12-এ পুরো প্রসেস মোটামুটি আর একটু ধাপ আছে। এই হলো বিষয়। তার মানে কেসের গুরুত্ব কিন্তু কমে গেছে, এটুকুই আমি বলতে চাচ্ছি এই মুহূর্তে, যেহেতু পুরো প্রসেসটা গ্যাজেট মেনে হয়েছে। আর এই যে প্যানেল, মানে এই যে এক্সপায়ারি প্যানেল বিষয়টা, এক্সপায়ারি প্যানেলটা আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে যারা আছে এই ক্যান্ডিডেট, মানে যে সমস্ত ইন সার্ভিস টিচার আছে, তারা কিন্তু স্কুলে যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুলে যাচ্ছে, বেতন পাচ্ছে। তো তাদেরকে কি করে বাদ দেবে কলকাতা হাইকোর্ট? দিতেই পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু তাহলে সুপ্রিম কোর্টের অর্ডার আর এই কলকাতা হাইকোর্টের অর্ডার দুটো তো দুরকম হয়ে যাবে না। সুপ্রিম কোর্ট বলেছে ওদেরকে চাকরি করতে হবে, আবার কলকাতা হাইকোর্ট নতুন করে বলবে যে না ওদেরকে বাদ দিতে হবে, মানে দুটো কেমন হয়ে যাবে না? তো আমার মনে হয় না এরকম ঘটনা ঘটবে, ঠিক আছে। তো এই সব ভাবলে মনে হয় যে কিছু আর হবে না, এই জন্য হয়তো শুনানিগুলো হচ্ছে না, এটাই আমার মনে হচ্ছে। তো তোমাদের মতামত দিতে পারো, তোমাদের যুক্তি দিয়ে দাও, আমি যেরকম যুক্তি দিয়ে দিলাম সেরকম তোমরাও যুক্তি দিয়ে দাও যে কেন হচ্ছে না। যেমন আমার মনে হলো এরকম এরকম বিষয়গুলো, এগুলোর জন্য শুনানি হচ্ছে না, ঠিক আছে, মনে হয়।
এবার আসি নতুন বিষয়টা, যেটা হচ্ছে 11-12 কাউন্সেলিং আপডেট কি? কাউন্সেলিং আপডেট হচ্ছে যা খবর শোনা যাচ্ছে, হ্যাঁ, কাউন্সেলিং কিন্তু হবে এই কি বলে থার্ড উইকে নোটিশ আসার সম্ভাবনা প্রবল রয়েছে, প্রবল। তোমার যেদিনই নোটিশ তোমরা পাবে সেদিনই, মানে থার্ড উইক বলতে তোমার 15 তারিখ থেকে ধরো, 15, 16, 17, 21 তারিখের মোটামুটি যতটা পারবে আগে পেয়ে যাবে। যদি নোটিশটা আগে পেয়ে যাও, মনে করো 15 তারিখে পেয়ে গেলে বা 16 তারিখে পেয়ে গেলে, তাহলে মনে করো 5-6 দিন একটা ডিস্টেন্স থাকবে কাউন্সেলিং শুরু করার। কারণ সঙ্গে সঙ্গে তো আর শুরু হবে না। আজকে তুমি যদি 15 তারিখে পেয়ে যাও, তাহলে তো মিনিমাম 5-6 দিন তো একটা কী বলে ভ্যাকেন্সি দেখার বিষয় আছে, স্কুল কোথায়, মানুষ একটু ছানবিন করবে যে স্কুলগুলো কোথায়, ঠিকঠাক জায়গা আছে কি না। নিজেরা তো আবার একটা নিজেদের বাছাইটা একটা ঠিক করবে না, সাজাবে স্কুলগুলো, পছন্দের ব্যাপার আছে। তো মোটামুটি ধরো 6-7 দিনের ডিস্টেন্স থাকবে। তো 15 তারিখ দিলে মোটামুটি ধরে নাও, ওই বললাম তো কাউন্সেলিং মোটামুটি যা খবর পাওয়া যাচ্ছে সেটা তোমার ওই ফোর্থ উইকে প্রবল সম্ভাবনা কাউন্সিল, যদি এটা 15 প্রবল সম্ভাবনা 15 তারিখ মোটামুটি থার্ড উইক, হয়তো থার্ড উইকের মধ্যে 15 তারিখ 16 তারিখ দিল, তাহলে মোটামুটি 6 দিন ডিস্টেন্স ধরো। মোট কথা প্রবল সম্ভাবনা রয়েছে কাউন্সেলিং শুরু হওয়ার এই ফেব্রুয়ারিতে। এটাই হচ্ছে সবচেয়ে লেটেস্ট। আর 9-10-এর হচ্ছে তোমার এটা যত তাড়াতাড়ি শুরু হচ্ছে তোমাদের প্রসেসটা তত তাড়াতাড়ি কিন্তু শুরু হয়ে যাবে। তো এটা মোটামুটি শুরু হয়ে গেলে তোমাদের 15-20 দিনের মধ্যে আশা করি তোমরাও কিন্তু নোটিশ দেখতে পারবে, প্রবল সম্ভাবনা। আর ভোটের জন্য মনে হয় না থেমে থাকবে, কারণ এটা একটা সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে। তো ভোটের জন্য যদি থেমে থাকে তাহলে কিন্তু পুরো প্রসেস কিন্তু আর নিয়োগ হবে না, কারণ ভোট শেষ হতে রেজাল্ট অনেক ব্যাপার থাকে। আর ভোটের পর পর সঙ্গে সঙ্গে এই প্রসেসে হাত দেওয়া, একটা তো সরকারের তো একটা চাপ থাকে ওই সময় না। আর তোমরা দেখেছো শিক্ষামন্ত্রীও কিন্তু কিছুদিন আগে বলেছিল, একটা নিউজে বলেছিল যে ভোট ভোটের মতো কাজ চলবে, নিয়োগ নিয়োগের মতো, অসুবিধা হবে না, বাধা সৃষ্টি হবে না। তো এগুলো কথা মনে করলে মনে হয় যে না, কোনো অসুবিধা হবে না। আর এসএসসি তো বলেছে নিয়োগ যখন করবে তো নিয়োগ হবে, কাউন্সেলিং যখন কথা উঠেছে তো কাউন্সেলিং হবে। রেজাল্টও তো তোমরা দেখেছো, যখন তোমার ওএমআর রেজাল্ট, লিখিত পরীক্ষার রেজাল্ট দেয়, আজ দেবে কাল দেবে, শেষের দিল, ভেরিফিকেশান হলো, তারপর ইন্টারভিউ হলো, কিন্তু কোনো ডেটে কিন্তু একবারই হয়নি, কিন্তু 2 দিন 10 দিন 20 দিন 15 দিন পর হয়েছে তো শেষমেশ। তো এটাও মনে করো হবে, পজিটিভ থাকবো, ঠিক আছে।